আজকে এখানে আমাদের বারাকাত ভাই আছে, আপনারা জানেন ইতিমধ্যেই যে বাইরা এখনো আমি আজকে যে একটা সংবাদ পেয়েছি যে প্রশাসক বসেছিল, প্রশাসক মানে আবারও প্রশাসক মানে বসবে না, আমাদের বাইরেই থাকবে। আপনারা জানেন যে আমাদের শ্রদ্ধেয় আবুল বাশার ভাই অসুস্থ, উনি সিঙ্গাপুরে আছেন। তো এখন বারাকাত ভাই, আমাদের প্রাণপ্রিয় বারাকাত ভাইয়া, উনি সভাপতি মানে হ্যাঁ ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে কাজ করছেন। আমাদের আসলাম ভাই আছেন, উনিও আটাবের সেক্রেটারি জেনারেল ছিলেন। অনেক নাম বললে অনেকেরই বলা যাবে, অনেক জ্ঞান গর্ব এবং এই ট্রেডের অনেক বড় বড় নেতৃবৃন্দরা এখানে রয়েছেন। এই ট্রেডকে উন্নতিতে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তারা রয়েছেন। আমার আজকের প্রথমত আজকের যে দাবি, আমরা যে জন্য আজকে এই মঞ্চ তৈরি করেছি, আজকে যে সভায় আমরা উপস্থিত হয়েছি, আজকে সভাটি কানায় কানায় পরিপূর্ণ এই জন্যই যে আমাদের দাবিগুলো অনেকটা অনেকটা না 100% যৌক্তিক। আসলে আমরা পিছিয়ে গিয়েছি, আমরা দ্বিখণ্ডিত। আপনারা জানেন যে বাইরাতে আমাদের মধ্যে গ্রুপিং আছে, আমাদের আগের মতো সেই একক মানে যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতাম সেই সময়টা এখন না। আমাদের মধ্যে গ্রুপিং থাকার কারণে আমরা আসলে সরকারও আমাদেরকে সেভাবে মূল্যায়ন করছে না। তো আমি বলতে চাই যে একটা এই যে আজকের যে দাবি, আজকের প্রথম প্রতিবন্ধক হচ্ছে একক ভিসা, যেটা আপনারা ইতিমধ্যেই অনেক শুনেছেন যে একক ভিসা মানে অ্যাটাস্টেশন লাগবে। সৌদি আরবটা একটা বিশাল দেশ, আপনি জানেন যে সে কোথায় তাবুক, কোথায় রিয়াদ, কোথায় মানে আলগাসিম, কোথায় জেদ্দা, মদিনা, এগুলো একটা বিরাট বিষয়। এখান থেকে একটা ভিসা নিয়ে একটা কফিল বা একটা মালিক রিয়াদে এসে অ্যাটাস্টেশন করবে, এটা সৌদিরা এমনিই অনেকটাই খুব মানে আলসা প্রকৃতির এবং তারা অনেকটাই মানে তার চিন্তায় এসে চলে, তাদের এত ঠেকা পড়ে নাই। আমাদের একটা ভিসা সত্যায়ন করার জন্য রিয়াদে আসবে। আমরা যেখানে অনেক সময় দেখা যায় আমাদের ভাইয়েরা, আমাদের বন্ধুরা যারা সৌদি আরবে অবস্থান করছেন, কর্মী হিসাবে কাজ করছেন, তারা তার ভাইয়ের জন্য, তার ভগ্নিপতির জন্য, তার আত্মীয়র জন্য অনেক প্রচেষ্টা করে কফিলকে অনেক হাতে পায়ে ধরে একটা দুইটা ভিসা আদায় করে তার পরিবারের জন্য। সেই যখন শুনবে যে আমাকে রিয়াদ যেতে হবে ভিসা অ্যাটাস্টেশন করার জন্য, সে কখনোই যাবে না, ভিসাটা আমাদেরকে দিবে না, ভিসাটা অন্য দেশে চলে যাবে। সুতরাং এই যে একটা অবস্থান। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যত লোক, কখনো 10 লক্ষ, 11 লক্ষ, কখনো 12 লক্ষ শ্রমিক মানে বিদেশে যায়, তার মধ্যে কিন্তু 60% লোক যায় সৌদি আরবে। আজকে সৌদি আরব দিয়েই কিন্তু আজকে গ্রাম অঞ্চল যে আজকে উন্নয়ন, এই সৌদি আরবের টাকা দিয়ে, এই রেমিটেন্স দিয়ে কিন্তু উন্নয়নটা হয়েছে। ভুলে গেলে চলবে না যে আমাদের 6-7 লক্ষ লোক শুধু সৌদি আরবে যায়। সুতরাং নেতৃবৃন্দরা এখানে আছেন, কাজী মবির সাহেব আছেন বা আতাউর রহমান আঙ্গুর ভাই আছেন, যদিও আতাউর রহমান আঙ্গুর ভাই এই ব্যবসায় খুব একটা সময় দেন না। ওনাদের মতো নেতৃবৃন্দ, ফিরোজ ভাইয়ের মতো নেতৃবৃন্দ আছেন, বারাকাত ভাইয়ের মতো নেতৃবৃন্দ আছেন। আমার মনে হয় আজকের এই মঞ্চ থেকে একটা অতীতে যারা বাইরাতে বিভিন্ন পদে অলঙ্কৃত করেছিলেন, যারা কথা বলার সক্ষমতা রাখেন, সরকারের সাথে বার্গেনিং করার ক্ষমতা যাদের আছে, এরকম একটা তালিকা তৈরি করে আসেন, আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে বসার চেষ্টা করি, তাকে বোঝানোর চেষ্টা করি যে এই যে আজকে $24 বিলিয়ন রেমিটেন্স হিসাবে বাংলাদেশে আসে, বাংলাদেশের চালিকা শক্তি আছে কোথায়? এই রেমিটেন্স উপরে ডিপেন্ড করছে। এটাকে হেলায় ফেলায় যা খুশি তা করা যাবে না। এটা থেকে তাকে বুঝাতে পারলে আমার বিশ্বাস, ও একদিন বলে গেলেন আমার ভাই বলে গেলেন যে উনি শিক্ষক, হ্যাঁ উনি শিক্ষক, উনি বোঝেন, উনাকে বোঝাতে হবে। সব সেক্টর উনি বোঝেন না, সব সেক্টর বোঝানোর মতো অবস্থা, সে তিনটার মন্ত্রণালয় নিয়ে কাজ করছেন, তার শ্রমশক্তি নিয়ে মাথা ব্যথা নাই। তাকে বোঝাতে হবে যে এই সেক্টর দিয়ে বাংলাদেশে $24 বিলিয়ন মার্কিন ডলার বছরে আয় হয়। সুতরাং এটা বাংলাদেশের চালিকা শক্তি। আমরা এই সমস্যা, আমাদের লোক যাওয়া বন্ধ হয়ে যাবে, রিক্রুটিং লাইসেন্সের সমান মানে যেটা অধিকার বা আমরা যে কর্মহীন হয়ে যাব সেটা হলো ভিন্ন প্রসঙ্গ, কিন্তু দেশই তো চলবে না, দেশ হয়তো অর্থ হারাবে, দেশ হয়তো রেমিটেন্স হারাবে, লোক যাওয়া বন্ধ হয়ে যাবে। যেখানে বছরে 24 লক্ষ লোক শ্রম বাজারে আসে, সেখানে প্রায় অর্ধেক লোক আমরা বিদেশে পাঠিয়ে থাকি। সুতরাং আমাদেরকে মূল্যায়ন করবেন না, লোক যাওয়া বন্ধ হয়ে যাবে, আমাদের থেকে পরামর্শ নেবেন না, লোক যাওয়া বন্ধ হয়ে যাবে, দেশ অচল হয়ে যাবে। এই কথাটা তাকে বোঝাতে হবে, বোঝানোর চেষ্টা করতে হবে। আমাদের সকল বাইরের যারা অতীতে যারা অনেক বাইরের জন্য করেছেন, ত্যাগ তিতিক্ষা করেছেন, কর্ম করেছেন, যারা পলিসি দিয়েছেন, তাদেরকে একত্রে সমাবেত করেন, একত্রে নেন, তাদের একটা তালিকা আপনারা তাদেরকে দেন, মন্ত্রণালয়ে দেন। একদিন, দুই দিন, তিন দিন তারা আমাদের সাথে বসতে বাধ্য হবে। আর তা যদি নাই করে তখন আমাদেরকে কিন্তু একক একটা দাবির মধ্যে যেতে হবে। একটা দাবি কখন করব আমরা আগে চেষ্টা করতে হবে এটা বোঝানোর জন্য। বোঝানোর পর যদি আমরা সক্ষম না হই তাহলে আমরা এককভাবে একক সিদ্ধান্তে যাব, একটা মতে যাব। আপনারা অতীতে এখানে বারাকাত ভাই আছে, ফিরোজ ভাই আছে, মফিজ ভাই আছে, তারা জানে অতীতে কিন্তু আমরা বিএমইটি থেকে ক্লিয়ারেন্স বন্ধ করে দিয়েছিলাম। আপনার মনে পড়ে 12-13 সালে আমরা সমস্ত বিএমইটির দরজা বন্ধ করে দিয়েছিলাম, একটা ম্যান পাওয়ার আমরা করি নাই। আমরা সকলে ঐক্যবদ্ধ ছিলাম যে কোনো ম্যান পাওয়ার আমরা করব না। আমরা দেখি আমাদের লোক কিভাবে বিদেশে যায়, কিভাবে তারা আমাদেরকে বন্ধ রাখে, আমাদের কিভাবে আমাদের দাবি দেওয়া না মানে। আমাদের দাবি যদি সত্যিকার অর্থে আমরা এক মঞ্চে আসতে পারি, এক বাক্যে আসতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে দাবি মানবে, মানবে, মানবে। ভাইরা আমার এখানে দেখেন আরেকটা কথা বলি, কথায় কথায় লাইসেন্সের আপনার কর্মকাণ্ড বন্ধ করে দেয়, আমাদের লাইসেন্সকে আমরা কাজ বন্ধ করে দেয়। আমার লাইসেন্সে 200 কাজ আছে, 300 কাজ আছে, 5টা শ্রমিক হয়তো কোনো কারণে বিদেশে যে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে বা প্রবলেমে পড়েছে, একটা এখানে একটা তার কাছে একটা ইয়ে এসেছে, অভিযোগ এসেছে, তারা সেই অভিযোগটা এক সময় ছিল, সেটা ঠিক সেই দিন বেশি দূরে না, আপনার দাম ও মানে প্রবলেম চলমান থাকবে। আমাদের সমস্যা যে পর্যন্ত না আমরা প্রমাণিত হবে যে এটা আমাদের সমস্যা, আমরা এটা সমাধান করতে পারি নাই, ততদিন পর্যন্ত লাইসেন্সের দরজা বন্ধ হবে না, লাইসেন্সের কাজ বন্ধ হবে না। আজকে কিন্তু সেই আইনও তারা উঠিয়ে দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো লোক যখন দরকার তখন, কর্মী নিজেও না, যে কোনো লোক কর্মীর পক্ষে আবেদন দিলে, ইলেকট্রনিক্স বা মানে ওই অনলাইনে আবেদন দিলে অভিযোগ দাঁড়ায় যায়, আমাদেরকে ডাকাডাকি শুরু হয়ে যায়। আমরা ইদানিং দেখছি, আমরা যখন ব্যুরোতে বা মন্ত্রণালয়ে যাই, তাদের মানে আমাদেরকে ডেট দেওয়া হয়, আপনারা আসেন, আপনার জন্য আমরা সালিসি ব্যবস্থা করেছি, গিয়ে দিকে কর্মী সেখানে নাই, এক ডেট দুই ডেট কর্মীর কোনো খবর নাই, কারণ কর্মী জানে না কর্মীর কোনো দালাল বা অন্য কোনো লোক বা মধ্যস্বত্বভোগী কিংবা এনজিও কেউ অভিযোগটা করেছে, কর্মী জানে না, কিন্তু আমরা কিন্তু সেখানে হাজির হচ্ছি। এই সমস্ত এনজিওগুলো আমাদের এই দেশ থেকে লোক যাওয়া বন্ধ করে দিচ্ছে। এই এনজিওগুলোকে বিএমইটি এবং মন্ত্রণালয়ে যাওয়া বন্ধ করে দিতে হবে। সেই কৌশল আমাদের এই নেতৃবৃন্দকে সেই কৌশলে যেতে হবে, কিভাবে এদেরকে বন্ধ করা যায়। এরা বিদেশ থেকে টাকা আনে, তাদের পকেট ভারী করে, আর বিভিন্ন দেশের মানে বিভিন্ন দেশের এখতিয়ার তারা এখানে ব্যবস্থা করে আমাদের বিরুদ্ধে করে। সুতরাং ব্যবসাটাকে বন্ধ করে দিচ্ছে, আমাদের শ্রম শক্তি বিদেশ যাওয়ার থেকে বন্ধ করে দিচ্ছে। এটা থেকে উদ্ধার পাইতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে এক মঞ্চে আসতে হবে, আমাদেরকে একটা তালিকা তৈরি করতে হবে। দরকার পড়লে সেই তালিকা আগামীকাল 2 দিন পরের মধ্যেই আমরা মন্ত্রণালয়ে দেব। আমাদের সাথে বসবে কি বসবে না, যদি না বসে তখন আমরা এক নীতিতে যাব। আমরা দরকার পড়লে ম্যান পাওয়ার করার থেকে বিরত থাকবো, আমরা বন্ধ করে দেবো, আমরা কেউ ম্যান পাওয়ার করবো না। তাছাড়া কিন্তু সমাধান হবে না। আমার মনে হয় আরো নেতৃবৃন্দ রয়েছেন। একটু আগে মহিউদ্দিন ভাই বললেন যে 9টার মধ্যে শেষ করবেন, আমার আর বেশি বক্তব্য নাই। আমরা যদি সবাই একত্রে চলতে পারি, এই দাবির মধ্যে যদি আমরা সবাই একমত থাকি, তবে আমাদের দাবি পূরণ হবে, আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো এবং জনশক্তি বিদেশে রপ্তানি হবে, আমরা স্বাবলম্বী হব, দেশ সচল হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।